আসছে আবার নির্বাচনের খবর বলে যাই, নানি গো ও খালা ভোটটা দিও সবাই আনারস মার্কায়।
ও এলাকার জনগণ, যোগ্য প্রার্থীর যোগ্য মার্কা আনারস মার্কা, আনারস মার্কায় ভোট দিও তাই।
ও এলাকার জনগণ, যোগ্য প্রার্থীর সুন্দর মার্কায় আনারস মার্কা, আনারস মার্কায় ভোটটা দিও তাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
মনে রাখবেন, আগামী একুশে মে রোজ মঙ্গলবার আসন্ন আশাশুনি উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন অত্র এলাকার মানুষের ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী চেয়ারম্যান পদপ্রার্থী আপনাদের সুপরিচিত ন্যায় নীতিবান জনদরদি এলাকার কৃতি সন্তান,
অত্র এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন, জনদরদি, সাদা মনের মানুষ, এলাকার উন্নয়নে আশাবাদী
অ্যাডভোকেট শহীদুল ইসলাম পিন্টু পিন্টু ভাইকে আনারস মার্কায়, আনারস মার্কায়, আনারস মার্কায়, আনারস মার্কায়
আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার সার্বিক উন্নয়ন ও জনসেবার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, অ্যাডভোকেট শহীদুল ইসলাম পিন্টু ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন। পিন্টু ভাইয়ের মার্কা আনারস মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা আনারস মার্কা।
ন্যায় নীতিতে আপোষহীন
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কা।
উন্নয়নের মার্কা আমরা সবাই একজোট,
আনারস মার্কায় দেব ভোট।
এলাকাবাসীকে বলে যাই,
পিন্টু ভাইয়ের আনারসে ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান,
পিন্টু ভাইয়ের রেখো মান,
মাওলা তুমি মেহেরবান।
আনারসের রেখো মান।
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের।
আমরা সবাই একজোট,
আনারসে দেব ভোট।
মা বোনদের বলে যাই,
আনারসে ভোট চাই,
মুরব্বীদের দোয়া চাই।
পিন্টু ভাইয়ের চেয়ারম্যান পদে আনারস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট চাই।
আকাশেতে ওরে চিল,
আনারস মার্কায় মারুন সিল, পিন্টু ভাই।
মায়ের কোলে শিশুর ডাক,
জিতেই যাক।
যাকে ডাকলে কাছে পাই,
সেই আমাদের পিন্টু ভাই।
মায়া মমতায় ভরা মন,
পিন্টু ভাইয়ের থাকেন সর্বক্ষণ।
মেধা এবং যোগ্যতাই
পিন্টু ভাইয়ের তুলনা নাই।
যার বিপদ হোক যেখানে,
পিন্টু ভাই ছুটে যান সেখানে।
আমরা দেব তোমরা দাও,
আনারস মার্কায় ভোট দাও।
এলাকাবাসীকে বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই।
এলাকাবাসী দিচ্ছে ডাক,
আনারস মার্কা জিতেই যাক।
ন্যায় নীতির মার্কা এলাকাবাসীকে বলে যাই,
আনারস মার্কা। আনারস মার্কায় ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান,
পিন্টু ভাইয়ের রেখো মান,
মাওলা তুমি মেহেরবান।
আনারস রেখো মান।
ভোট দেবেন না যারে তারে,
উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের,
দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের।
আমরা সবাই একজোট,
আনারসে দেব ভোট।
মা বোনদের বলে যাই।
আনার।